Akshaya Tritiya র দিন Digha য় উদ্বোধন হয়েছে Jagannath Mandir. আর সেই মন্দিরে উদ্বোধনের দিনই সস্ত্রীক উপস্থিত হয়েছিলেন রাজ্যের দাপুটে BJP নেতা দিলীপ ঘোষ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার ছবিও দেখা গিয়েছে। মুখ্যমন্ত্রীর সঙ্গে কিছুক্ষণ সৌজন্য সাক্ষাৎও করেছেন, গল্পগুজবও করেছেন। আর জগন্নাথ মন্দিরের উদ্বোধনে দিলীপ ঘোষের উপস্থিতি ঘিরে রীতিমতো তোলপাড় পড়ে গিয়েছে বঙ্গের রাজনীতিতে। দিলীপের বিরুদ্ধে ক্ষুব্ধ বঙ্গ BJP র একটা বড় অংশ। এমনকি দিলীপ তৃণমূলে যোগদান করবেন কিনা উঠছে সেই জল্পনাও। যদিও তিনি বিজেপিতেই থাকবেন বলে সাফ জানিয়ে দিয়েছেন। এরই মাঝে দিলীপ ঘোষকে নিয়ে বড় মন্তব্য বর্ষিয়ান BJP নেতা Tathagata roy. Aaj Tak Bangla কে একান্ত সাক্ষাৎকারে Tathagata roy বলেন, দিলীপ ঘোষ যা বলছেন আর যা করছেন এই দুটোর মধ্যে সামঞ্জস্যের অভাব রয়েছে। আমি যতদূর দেখেছি এই কাজটা দেখে আমার মনে হচ্ছে ও তৃণমূলে যাবে, চলে গিয়েছেন বা যাবেন বলে সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। এখন আনুষ্ঠানিক প্রক্রিয়াটাই বাকি আছে, খালি ঘোষণাটাই বাকি আছে। আপনাদের শোনাবো Tathagata Roy Aaj Tak Bangla কে এ প্রসঙ্গে কি বলেছেন, শুনুন।
উনি যা করছেন আর যা বলছেন এই দুটোর মধ্যে একটু সামঞ্জস্যের অভাব আছে। তা আমি যতদূর দেখেছি ওর কাজের মধ্যে, এই কাজটা দেখে আমার যতদূর মনে হচ্ছে যে উনি তৃণমূলে যাবেন, চলে গেছেন বা যাবেন বলে সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। এখন আনুষ্ঠানিক প্রক্রিয়াটাই বাকি আছে, খালি ঘোষণাটাই বাকি আছে। তো এই ঘোষণা এটা যখন হবে তখন হবে।
Tathagata Roy তিনি দিলীপ ঘোষের তৃণমূল কংগ্রেসে যাওয়ার আনুষ্ঠানিক ঘোষণাটা শুধু বাকি আছে বলে মন্তব্য করেছেন। তাহলে dilip ghosh BJP ছাড়লে কি দলের কোনো ক্ষতি হবে? তথাগতর সাফ কথা, দিলীপ ঘোষের চেয়ে বড় নেতারা দল ছেড়ে গিয়েছেন, তাতে BJP র কোনো ক্ষতি হয়নি। তাই দিলীপ ঘোষ দল ছাড়লেও BJP র কোনো ক্ষতি হবে না। শুনুন কি বলছেন তথাগতবাবু।
এফেক্টটা ব্যাপারে তোমায় বুঝতে হবে যে BJP কোনো ব্যক্তি নির্ভর পার্টি নয়। হ্যাঁ, BJP র থেকে বলরাজ মাধকের মতন সর্বভারতীয় নেতা, যিনি সর্বভারতীয় সভাপতি ছিলেন, তিনি চলে গেছেন। বীরেন্দর সাকলেচা বলে একজন ছিলেন, এরকম আরো অনেক নেতা চলে গেছেন BJP থেকে। উমা ভারতী চলে গিয়েছিলেন। তাতে কি BJP র কোনো ক্ষতি হয়েছিল? ক্ষতি হয়নি। তার কারণ হচ্ছে BJP ব্যক্তি ব্যক্তি নির্ভর পার্টি নয়, ব্যক্তিকেন্দ্রিক পার্টি নয়। আজকে যে আমরা তৃণমূল কংগ্রেসকে দেখছি, এত শক্তিশালী পার্টি, আজকে যদি তার সর্বাধিনায়িকা মমতা ব্যানার্জির ভগবান না করুন একটা ভালো মন্দ কিছু হয়, পনেরো মিনিটের মধ্যে পার্টি উঠে যাবে, পনেরো মিনিটের মধ্যে পার্টি উঠে যাবে, কারণ ব্যক্তিকেন্দ্রিক পার্টি। এই যে তামিলনাড়ুতে দেখো, এআইএডিএমকে প্র্যাকটিক্যালি উঠে গেছে, তার কারণ জয়ললিতা মারা গেছেন, বাস পার্টি শেষ। তো BJP যেহেতু সেরকম পার্টি নয়, সেই জন্য দিলীপ ঘোষের চেয়ে অনেক বড় নেতারা যখন ছেড়ে চলে গেছেন, তাতে যেমন কোনো ক্ষতি হয়নি, দিলীপ কিছু চিন্তা করারই কোনো অবকাশ নেই।
প্রসঙ্গত, Digha য় উদ্বোধন হয়েছে Jagannath Mandir, আর সেই মন্দিরের উদ্বোধনের দিনই সস্ত্রীক উপস্থিত হয়েছিলেন রাজ্যের দাপুটে BJP নেতা দিলীপ ঘোষ। সেই ছবিটাই এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি। আর এই ছবিটিকে কেন্দ্র করেই, এই বিষয়টিকে কেন্দ্র করেই বর্তমানে বাংলার রাজনীতি একেবারে সরগরম হয়ে রয়েছে। মেদিনীপুরে BJP জেলা কার্যালয়ে দিলীপের ছবিতে জুতোর মালা পরিয়ে বিক্ষোভ দেখায় কর্মী সমর্থকেরা। এমনকি সশরীরে দিলীপ নেতাকর্মীদের বিক্ষোভের মুখে পড়েন। কোলাঘাটের বর্দাবারে চা চক্রের অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে এই ঘটনার সম্মুখীন হন দিলীপ ঘোষ। যদিও গোটা পরিস্থিতির মুখে অবিচল দিলীপ। শুনে নেওয়া যাক দিলীপ ঘোষ তিনি এ প্রসঙ্গে কি বলেছেন, তার বক্তব্য।
কালকে মেদিনীপুরে যুব মোর্চার তরফ থেকে বিক্ষোভ দেখানো হয়েছে পার্টি অফিসের সামনে।
যুব মোর্চা নয়, ওখানে কিছু ধান্দাবাজ লোক আছে, তাদের আমি চিনি। যুব মোর্চা কিছু নয়, ওরা ওরাই দালাল আছে। আজকে পরিষ্কার হয়ে যাচ্ছে, যেহেতু আমি কার্বলিক অ্যাসিড দিয়ে দিচ্ছি গর্তে না, সব সাপ ও ব্যাঙ বেরিয়ে পড়েছে। আসল কথাটা বলেছে দিলীপ ঘোষ, আর দিলীপ ঘোষ বলবে, কারণ দিলীপ ঘোষ প্রাণ দিয়ে পার্টি দাঁড় করিয়েছে।
দাদা, আরো একটা বিষয়, কৌস্তভ বাগচি বলছে সেখানে আপনার মানে হোটেলে আপনাকে আমোদ প্রমোদ ভালো করানো হয়েছে সরকারের তরফ থেকে, যে কারণেই আপনি গেছেন। এই
কৌস্তভ বাগচি ছিল না কি ওখানে? কৌস্তভ বাগচি কি করেছে? কে পাত্তা দেয়? কোন পার্টি থেকে এসেছে? হঠাৎ BJP চার দিন এসে গামছা বেঁধে নেতাগিরি হয়ে গেল। সে জানে দিলীপ ঘোষ কি খায়, কোথায় থাকে। যাদের সঙ্গে থেকেছ সেই কালচার নিয়ে থাকো।
আর ভবিষ্যতেও তো এরকম একাধিক যা আজ থেকে শুরু হলো, একাধিক বিক্ষোভের সম্মুখীন হতে হবে হয়তো, সেক্ষেত্রে
আরে অনেকবার TMC ও লোক দিয়ে আমাকে বিক্ষোভ করাতো, রোজ কালো পতাকা দেখাতো, তারা কোথায় আছে? আর দিলীপ ঘোষ কোথায়?
এদের বিক্ষোভ কি তাদের সাথেই তুলনা করছে?
সব সব একটু আঁচড়ে দিন, ভিতরে সবুজ বেরোবে, উপরে গেরুয়া হলে কি হবে? কিছু আমাদের লোকেরাও একটুখানি হতাশ হয়ে গিয়ে এগুলো করছে।
আর
তারা জানে BJP কত কষ্ট করে দাঁড় করাতো।
আরেকটা জিনিস, আপনার তো আপনার তো আপনার তো একটু হানিমুন হয়নি, সেক্ষেত্রে দীঘা ভ্রমণ কি হানিমুনের মতোই হয়ে গেল একটা?
আমি এখানে গ্রামে গ্রামে গিয়ে BJP দাঁড় করিয়েছি, আমার পাশে দাঁড়িয়ে আছে না। হানিমুনের কি আছে, বাচ্চা ছেলে নাকি? সাংসারিক দায়িত্ব নিয়েছি আমরা, নিজের জন্য বিয়ে করিনি, পরিবারের জন্য, সমাজের জন্য বিয়ে করেছি।
দিলীপ ঘোষের একেবারে রগরগে মেজাজ এখানেও বর্তমান। দিলীপ ঘোষ বলছেন যে কিছু ধান্দাবাজ লোক তারা নাকি বিক্ষোভ প্রদর্শন করেছে, আমি তাদের চিনি। দিলীপ ঘোষ কিন্তু নিজের অবস্থানে অনড়। দিলীপ ঘোষকে যখন এই প্রশ্নও করা হয় যে তিনি কি BJP ছাড়ছেন, তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন, তিনি তার উত্তরে বলেন যে আমার সময় এত খারাপ আসেনি। তিনি আরও বলেন যে আমি নিজের জন্য কিছু চাইনি পার্টির কাছ থেকে, পার্টি যা দায়িত্ব দিয়েছে পার্টিকে তার থেকে অনেক বেশি ফিরিয়ে দিয়েছি।
আপনাদের স্মরণে থাকবে দিলীপ ঘোষ দীঘার জগন্নাথ মন্দিরে যেদিনকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ করলেন, তার পরের দিনই সকাল সকাল তিনি একটি সাংবাদিক বৈঠক করেন। সেই সাংবাদিক বৈঠকে তিনি বেশ কিছু বিষয় উল্লেখ করেছেন। নাম না করে তিনি বঙ্গ BJP র অন্য নেতাদেরকেও কিন্তু তার নিশানায় এনেছেন, এটা কিন্তু স্পষ্ট। তিনি বলেছেন যে যারা একটা সময় কালীঘাটের খাওয়া দাওয়া করতো, মানে কালীঘাটের খেত, কালীঘাটের পড়তো, তারা আজকে BJP BJP তে এসে বড় বড় কথা বলছে। এবারে কালীঘাটের খেত, কালীঘাটের পড়তো বলতে তিনি এটাই বোঝাতে চেয়েছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগত ছিল। এবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগত কোন নেতা যিনি BJP তে এসেছেন সেটা আপনাদের কাছেও পরিষ্কার, যদিও দিলীপ ঘোষ নিজে মুখে তার নাম নেননি। একই সঙ্গে তিনি আরও বেশ কিছু বিষয় উল্লেখ করেছেন। তিনি বলেছেন যে যারা পার্টিতে এসেছে শুধু এই ভোটের আগে দল চেঞ্জ করে এদিক ওদিক করে তারা চলে আসে। দিলীপ ঘোষ এটা বলতে চেয়েছেন যে তার কোনো পরিবর্তন নেই, তিনি পাল্টাবেন না। সৌজন্য সাক্ষাৎ করতে গেছেন, সৌজন্য সাক্ষাৎ তাকে নিমন্ত্রণ করা হয়েছিল, তিনি সেই সৌজন্য সাক্ষাৎটুকু করতে গিয়েছেন। একই সঙ্গে তিনি এটাও বলেছেন যে অনেকেই হয়তো চাইছেন যে তিনি দল ছেড়ে দিলে খুব ভালো হয় কোনো কোনো নেতার, তাহলে তাদের রাস্তা ক্লিয়ার হয়ে যায়, কিন্তু দিলীপ ঘোষ দল ছাড়বেন না, একথাও স্পষ্ট জানিয়েছেন। এবং তিনি এটাও বলতে চেয়েছেন যে আগামী দিনে তার মিশন পরিষ্কার, এ রাজ্যে পরিবর্তন আনা দরকার, মানে তৃণমূল কংগ্রেসের পরিবর্তন আনা দরকার, তিনি সেই পথেই চলবেন। কিন্তু এই যে দিলীপ ঘোষের মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ, তার সঙ্গে সৌজন্য কথাবার্তা, এর এর জেরে কিন্তু বঙ্গ BJP তে একটা চাপানুতর তৈরি হয়েছে। আপনাদের কি মনে হয় এ বিষয়ে জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।